সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নতুন আরেকটি মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল গাস কাপ মাছের পোনা, যে মাছটি ঘাস ও পেনা খেয়ে বড় হয়ে থাকে। খরচ কম, লাভের সংখ্যা বেশি হয়ে থাকে গাস কাপ মাছের চাষের পদ্ধতি করতে। গাস কাপ মাছের দুধ শ্রম ও সময় ধৈর্য করে আপনারা মাছ চাষ করতে পারেন, অবশ্যই গাস কাপ মাছে আপনারা সফলতা করতে পারবেন। সততার ভিতরে দুধ ব্যবসা করতে চান, অবশ্যই আপনারা লাভ ও দুটোটাই সম্মানের সঙ্গে ব্যবসা করে দিলে অবশ্যই করতে পারবেন। মাছ চাষ একটি ভিন্নত পরিবেশের একটি ব্যবসা। যদি সততার ভিতরে আপনি ব্যবসা করে থাকতে পারেন, অবশ্যই আপনারা হালাল পথে ব্যবসা করেন, যে কোনো জিনিস আপনারা উন্নতভাবে এগিয়ে যেতে পারবেন। বাংলাদেশে এখন মাছ চাষ করে বেকার ও জীবন দূর করে এখন বাংলা কাঠ জাতীয় মাছের পোনা চাষ করে উন্নত হচ্ছে। তা আপনারা বেকার জীবন না রাখে ছোটো ছোটো প্রজেক্ট রেখে ক্যাশ ও সম্মানের দিকে সঠিক পরিমাণে ব্যবসা করে যান, তাই আপনারাও আগেতে পারবেন। যদি আপনারা সততভাবে যদি নিজের জিনিস নিজে বুঝে শুনে চাষ করতে পারেন, অবশ্যই আপনারাও সফলতা পাবেন। মনে করলেন নিজের মাছ যদি নিজে সুন্দরভাবে সরাসরিভাবে এসে কি মাছের পোনা সংগ্রহ করতে পারেন, অবশ্যই আপনারা লাভ ও দুটোটাই সম্মানের সাথে পেয়ে যাবেন। কেন আপনারা অনেক চাষিরা ঘরে বসে থেকে মাছ এক করে কামলা দিয়ে রাখে, যেখানে মাছ লাগে 10,000 এখানে 7,000 দেয়রাও অনেক চাষিরা বুঝিয়ে দেয়। তাই আপনারা সততার ভিত্তিতে ব্যবসা করেন, অবশ্যই লাভ সংখ্যা করতে।